আমরা চাই এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠানের এমপিও ভুক্তির ঘোষণা। আপনাদের সবার মনে আছে, ফেসিবাদ সরকারের তৎকালীন সময়ে শিক্ষামন্ত্রী নাহিদ বলেছিলেন, শিক্ষকরা কেন রাস্তায় নামবে? সম্মানিত শিক্ষকরা, আপনারা ঘরে ফিরে যান, আমরা আপনাদেরকে এমপিও পৌঁছে দিব। কিন্তু আমরা সবাই জানি উনি বেইমানি করে গেছেন। সেই বেইমানির জাল আজও বাংলাদেশে প্রতিষ্ঠিত রয়েছে কোন কোন জায়গায়, যে জন্য আমরা বৈষম্যের শিকার হয়েছি। আমরা আর বৈষম্যের শিকারে থাকতে চাই, বৈষম্য চাই না, শিক্ষা দাবি চাই। সবাইকে ধন্যবাদ জানাই যারা আমাদের কষ্ট করেছেন। তিন দিন নয়, একদিন নয়, আমরা চাই এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠানের এমপিও ভুক্তির ঘোষণা। আমরা কোনো সময় বাঁধতে চাই না, একদিন নয়, দুদিন নয়, আমরা চাই এখনই মাননীয় আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আমাদের দাবি একটাই, আল্লাহ যেন ওনার মন গলায় দেন। আল্লাহ যতক্ষণ পর্যন্ত ওনার মন না গলাবেন ততক্ষণ পর্যন্ত উনি কিছুই করতে পারবেন না। আমরা সবাই দোয়া করি ওনার মন গলায় দেন এবং আমাদের দাবি মেনে নাও, এই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত শক্তি শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এক দফা এক দাবি,
এমপিও কবে দিবি?
এমপিও এমপিও
দিতে হবে, দিয়ে দাও।
দিতে হবে, দিয়ে দাও।
এমপিও দিয়ে দাও।
আমরা মহান আল্লাহ পাকের নামে
আমরা মহান আল্লাহ পাকের নামে
শপথ করছি যে
শপথ করছি যে
আমাদের নন এমপিও প্রতিষ্ঠান
আমাদের নন এমপিও প্রতিষ্ঠান
এমপিও মুক্তির ঘোষণা না আসা পর্যন্ত
এমপিও ভুক্তির ঘোষণা না আসা পর্যন্ত
কেউ রাজপথ ছেড়ে যাবে না।
রাজপথ ছেড়ে যাব না।
হে আল্লাহ, আমাদেরকে শক্তি দিন, আমরা যেন আমাদের প্রতিষ্ঠান এমপিও মুক্ত করে
হে আল্লাহ, আমাদেরকে শক্তি দিন, আমরা যেন আমাদের প্রতিষ্ঠান এমপিও মুক্ত করে বাড়ি ফিরতে পারি।
বাড়ি ফিরতে পারি। আমিন।
আমিন।
ধন্যবাদ।